আমি আগের দিন আমার লাইভে এসেও বলেছিলাম যে কেজিএমবি কিন্তু অন্যরকম একটা টার্ন নিতে চলেছে, আপনারা কেউ দেখা বন্ধ করবেন না। শ্যামলীর জীবনে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ভারতবর্ষে কিন্তু দেখা যায় যে মানে বিয়ের পরও স্বামীর দ্বারা ফিজিক্যালি যে টর্চার, কিছু জায়গায় আমি যদি আমার স্ত্রীকেও অনিচ্ছাকৃত তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে যাই সেটাও কিন্তু এক টাইপের রেপ হয়। কীভাবে একটা মেয়ে একা সেই প্রতিবাদটা গড়ে তুলছে, এইটা কিন্তু একটা দেখার মতো বিষয়।
এখন অনিকেত আর শ্যামলী যেখানে দাঁড়িয়ে রয়েছে একটা টান টান উত্তেজনার মধ্যে, কিছুটা অভিমান ছিল আগে, এখন আবার একটু কাছাকাছি দেখতে পাবে দর্শক, তো সেটা নিয়ে কি বলবে প্রথমে?
হুম। একটাই কথা বলবো যে অবশ্যই যখন শ্যামলীর বিয়ে হয়েছে দর্শকরা খুবই দুঃখ পেয়েছেন। সেটার একটা অন্যরকম ইমোশন রয়েছে, আমি সেটাকে অবশ্যই সমর্থন করি। কারণ দর্শকদের ভালোবাসা ছাড়া আজকে আমরা ১ বছর ক্রস করে এই এতগুলো মাস আমরা এগোতে পারতাম না। দর্শকদের একটা বিরাট অবদান রয়েছে আমাদেরকে এত ভালোবাসার, যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন আমরা এতটা সত্যি আশাও করিনি। কিন্তু আমি একটাই কথা বলবো যে এই মুহূর্তে আমি আগের দিন আমার লাইভে এসেও বলেছিলাম যে কেজিএমবি কিন্তু অন্যরকম একটা টার্ন নিতে চলেছে, আপনারা কেউ দেখা বন্ধ করবেন না। তার একটাই কারণ হচ্ছে আমরা একটা অন্যরকম মোড়ক খোলার চেষ্টা করছি। মানে যে গল্প আসছে সেই গল্পতে এই যে প্রেমের গল্পটাকে ভর করে তার চারপাশ থেকে আরো অন্যরকম লেয়ার খোলা হচ্ছে একটা মানুষের জীবনের। যেমন অনিকেতের জীবনটা একটা চেঞ্জ হয়েছে, সেটা একটা অন্যরকম কারণ রয়েছে। কিন্তু শ্যামলীর জীবনে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ভারতবর্ষে কিন্তু দেখা যায় যে মানে বিয়ের পরও স্বামীর দ্বারা ফিজিক্যালি যে টর্চার, শ্বশুরবাড়ির দ্বারা যে ফিজিক্যালি টর্চার, এটা তো আকসার ঘরে ঘরে রয়েছে। এবং কিছু জায়গায় আমি যদি আমার স্ত্রীকেও অনিচ্ছাকৃত তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে যাই সেটাও কিন্তু এক টাইপের রেপ হয় এবং তাকে ফোর্সফুল করা হয়। তো সেই রকম প্রচুর যখন ইনসিডেন্টের জায়গা তৈরি হচ্ছে, কিভাবে একটা মেয়ে একা উইদাউট এনি সাপোর্ট কিভাবে সে সেই প্রতিবাদটা গড়ে তুলছে, এইটা কিন্তু একটা দেখার মতো বিষয়। হ্যাঁ, এবং সেখান থেকে যখন অনিকেত যখন জানতে পারলো যে না, ওর সঙ্গে আর ওর কোনো ওরকম ওর কোনো মানসিকভাবে বিয়েটা শ্যামলী করেননি, শ্যামলী বাধ্য হয়েছেন একটা পুরো সোসাইটি, একটা পুরো গ্রামকে সেভ করার জন্যে তিনি নিজের স্যাক্রিফাইস করতেও একবারও ভাবেননি। তখন আমার মনে হয় অনিকেতের ওর প্রতি আরও সম্মান বেড়েছে এবং আরও বেশি ভালোবাসা বেড়ে যায়। এইবার যে ভালোবাসার মুহূর্তগুলো এদের দুজনের মধ্যে তৈরি হবে তার মধ্যে অনেক বেশি সম্মান জড়িয়ে থাকবে। এবং যেভাবে অনিকেত প্রত্যেকটা মুহূর্তে এইবার শ্যামলীর পাশে থাকছে এবং থাকবে, সেটা একটা অন্যরকম ভালোবাসার দিক উন্মোচন করবে, যেটা কিন্তু আগে আমরা কখনো শ্যামলী অনিকেতের মধ্যে দেখিনি। দেখেছি আমরা যে ওরা জানে, ওরা যে একে অপরকে ভালোবাসে সেটা ভেতর থেকে জানলেও শ্যামলীরটা অডিয়েন্স জানলেও অনিকেতেরটা অডিয়েন্স কখনো জানেনি। অনিকেতের ভেতরটা উন্মোচন হয়েছে এবং একে অপর যে জানে এটাও এখন অডিয়েন্স জানে যে ওরা একে অপরকে ভালোবাসে, এটা ওরাও জানে, সেটা অডিয়েন্স জানে। তো এরপরে কিভাবে শ্যামলী অনিকেত একে অপরের পাশে থাকবে যখন জেনে গেছে যে আমরা একে অপরকে ভালোবাসি, সেটা I think ভালোবাসার একটা অন্যরকম দিক খুলে দেবে এবং যেটা দেখতে হয়তো অন্য প্রেমের গল্প থেকে আলাদা হবে। তাই বলবো প্লিজ চোখ রাখুন কেজিএমবিতে, জি বাংলার পর্দায়। দেখা ছাড়বেন না, ভালো কিছু উপহার আসছে।
আর আজকে দেখছিলাম যে জমজমাট খাওয়া দাওয়া, তার সাথে সেলিব্রেশন হচ্ছে, কতটা এনজয় করলে সেটে তোমার বার্থডে সেলিব্রেট করা?
আরে আমার অ্যাকচুয়ালি সবাইকে না খাওয়াতে আমার খুব ভালো লাগে, মানে এটা আমার কো অ্যাক্টাররা খুব ভালো করে জানে, আমি খুব পছন্দ করি আর কি, মানে সবাই মিলে তৃপ্তি করে খাবে। তো এই যে ফ্লোরে সবাই মিলে তৃপ্তি করে খেয়েছে, খেয়ে বলেছে ভালো হয়েছে রণদা, তো আমার এতেই খুব আনন্দ, আমার এতে খুব খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আমরা সবাই এক একটা পরিবারের মতো কাজ করি, পরিবারের সকল সদস্য মিলে। আমি তো নিমিত্ত মাত্র, আমি তো জাস্ট একটা কি বলবো, একটা বীজ হওয়ার একটা কি বলবো, মানে একটা কোনোরকম ভাবে ভগবানের দ্বারা তৈরি করা বীজ যদি বলি, এটা হওয়ারই ছিল, আমার দ্বারা হলো। তো এই যে একটা ঘটনা ঘটলো, এতগুলো লোক সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম, সবাই মজা করলাম সেটা নিয়ে, একে অপরের পেছনে লাগলাম, গান বাজনাও হলো ভেতরে, এটাই দারুণ ব্যাপার, দারুণ।
তার মানে এখন দর্শক ফাইনালি দেখতে পাবে যে অনিকেত আর শ্যামলী আবার একসাথে আসছে, একটা কেমিস্ট্রি দেখতে পাবে, যেটা মানে যেটার জন্য অপেক্ষা করেছিল।
যেটা already started, we have started doing মানে those kind of scenes already, যেটা আমাদের কাছেও নতুন।
হ্যাঁ, যেটা দর্শকরা অপেক্ষা করেছিল যে সিনস গুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, যেখানে তারা একে অপরের ভালোবাসার কথা কনফেস করছে এবং প্রত্যেক মুহূর্তে বোঝাচ্ছে যে how they are deeply love with you know in love with each other.
তো কি
এটা তারা প্রত্যেক মুহূর্তে তারা সেটা সিনে বোঝাচ্ছে। এবং যেহেতু এবার সেটা অনিকেত কোথাও গিয়ে মানে যদি আমি বলি ভিলেন চন্দ্রাশিস রায়, তার সামনে থেকেই দাপুটে মেজাজে হচ্ছে ব্যাপারটা, তার মধ্যে কিছু অল্প অল্প কমিক এলিমেন্টও জুড়ছে, লোকানো, যেমন একটা লুকোচুরি খেলার মতো করে ব্যাপারটা হচ্ছে, একটা অন্যরকম ফান সেগমেন্ট অ্যাড হয়েছে।
মানে এখন বেসিক্যালি অনিকেত আর শ্যামলী প্রেম করছে লুকিয়ে লুকিয়ে, তাও আবার।
প্রেম করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শকদের জন্য শেষে কি বলবে?
এই যে বললাম যে আশা করছি আর নিরাশ হবেন না, ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন কেজিএমবি জি বাংলার পর্দায়, সোম থেকে শনি শুধুমাত্র জি বাংলার পর্দায় রাত 8:30। Thank you.